এই বাড়িতেই সালমান শাহ্ থাকতেন তার বাবা মা ভাই সহ। মানে কেয়ামত থেকে কেয়ামত সিনেমার আগের সময়টায়, চুক্তিবদ্ধ হওয়ার আগের সময়টায়, মানে এইখানে ওনার কৈশোরের একটা বিরাট সময় কেটেছে। এবং এইখান থেকেই বিয়ে করার পর সালমান শাহ্ সেই ইস্কাটন প্লাজায় ফ্ল্যাটে উঠেছিলেন সামিরাকে নিয়ে। এই বাড়িতেই উনি বসবাস করতেন। এটা হচ্ছে ফার্মগেটের যে গ্রিন রোড আছে, গ্রিন রোডের বনপুল নামে একটা দোকান আছে, মিষ্টির দোকান, ওই দোকানটার কাছেই এই বাড়িটা। আমি গ্রিন রোডে আসলে এই বাড়ির সামনে দিয়ে যাতায়াত হয় তো, তো প্রায়ই দাঁড়ায় দেখি এদিকে, বাড়িটার দিকে তাকাই বা দাঁড়াই। এইটা হচ্ছে সেই বনপুল মিষ্টির দোকান। এই দোকানের পাশে যে গলিটা, এই গলিতেই মানে ওই বাড়ি, যে বাড়িতে সালমান শাহ্ তার বাবা মা সহ বসবাস করতেন। এই হচ্ছে গ্রিন রোড, ওইদিকে ফার্মগেট, আর এদিকে হচ্ছে যে ইয়া কি বলে গ্রিন রোডের পান্থপথের যেই সিগন্যালটা, এদিকে মানে সেই পান্থপথের সিগন্যাল। এই রাস্তায় সালমান শাহ্ অনেক চলাফেরা করতেন সেই সময়ে, সাইকেল চালিয়ে চলতেন, রিক্সা চলতেন, বন্ধু বান্ধবের সাথে ঘুরতেন, এদিকে ক্রিকেট খেলতেন। এবং বিশেষ করে ওই দিকটায় মানে গ্রিন রোড যে পান্থপথ সিগন্যাল বা কলাবাগানের ওই জায়গাটা, ওইদিকে আড্ডা দিতেন। তো এই সেই বনফুল মিষ্টির দোকান এবং এই যে পাশের কালো গেট, এই গেটের ভিতর দিয়েই সেই বাড়িটা, যে বাড়িতে উনি বসবাস করতেন তখন, কেয়ামত থেকে কেয়ামত সিনেমার আগের সময়টায় বিশাল একটা সময় এখানে ছিলেন। এবং এইখান থেকেই উনি বিয়ে করার পর সামিরাকে নিয়ে ইস্কাটন প্লাজার সেই ফ্ল্যাটে উঠেছিলেন, এগারো বাই বি ফ্ল্যাটে।